দেখ ভাই কি করছে, দেখ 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 ভাই কি করছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাই
ওই
দেখ।
লিখছে, ভাইও লিখছে, দেখো। হ্যাঁ না
দেখো,
ওরে বাবা, দেখ
লেখো দেখো,
এটা ধরো ধরো এটা ধরো।
দেখ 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 দেখ।
এটা ধরো।
ওরে বাবা গো, এ কি করে দেবো?
এই যে ভাই কি করছে দেখ দেখ, এই যে ফুচকা খাচ্ছে দেখ।
তুমি ধরে দিয়ে দাও।
দাদা
এই যে ভাইটা কি করছে,
দাদা ধর, এটা ধর, পেন ধর, পেন
এটা ধরতে হয়,
পেন্সিল দিয়ে
ধর, পেন ধর, পেন
এটা এটা
লেখ।
ধর,
এই মাথায় না লাগে চুকু দেখি না। এই যে ভাই কি করছে দেখ, এই যে মিহু কি করছে, এই যে মিহু মিহু, এই যে মিহু লিখছে, এই এই
ছেলের মাথা যেন এদিকে আসে না।
ধরো ধরো,
যে মিহু লিখছে, এই যে এই যে এই যে মিহু লিখছে,
এই লিখো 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 লিখো।
এইটা ধরো, পেন্সিল ধরো। এটা দিয়ে এটা দিয়ে এরকম করে লিখতে হয় এরপরে।
এই যে মিহু লিখছে, এই যে মিহু,
ওই দেখো ঠাকুর, বাবা
সরো।
দাদা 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 লেখো দেখো দেখো, এটা এটা এটা
ঠাকুরটা বলছে কি, বলছে লেখো শোনা লেখো, ধরো পেন্সিলটা ধরো, পেন্সিলটা ধরো।
আচ্ছা আচ্ছা, সেসব ছাড়ো ছাড়ো, ও লিখতে হবে না।
এই যে এই যে মিহু, এই যে মিহু, এই যে মিহু, এই যে মিহু, মিহু লিখছে, এই যে মিহু লিখছে, দেখ মিহু,
কাকু ভাবছে কোথায় আসলাম।
এই যে মিহু লিখছে, দেখ দেখ মিহু লিখছে।
দাদা দাদা না দাদা লেখো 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 লেখো, তাহলে ধরো ধরো।
আর লিখতে হবে না, তুই এঁকে দে, কেটে দে কেটে দে কেটে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাগ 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 দাদা,
হ্যাঁ এই তো হয়েছে। হ্যাঁ
বাবা রে বাবা, দাঁড়া,
বিচ্ছু তো বিচ্ছুই। এই যে মিহু কি করছে দেখ, মিহু কি করছে দেখ।
ওই যে এই দাদার সাথে পরিচয় নেই, তাহলে কি করা হবে?
হ্যাঁ আসো দাদা।
হ্যাঁ, এটা হ্যান্ডশেক করো দাদার সঙ্গে।
হ্যান্ডশেক করে না দাদার সঙ্গে, দাও।
এসো না, দেখ ওখানে আঁকা যায়, ওইটা দিলে দাগ পড়ে, দেখ
এটা কি দা করবে?
আরে দা,
দাগ পড়ে, দেখ ওই দেখ ওই দেখ ফুল আঁকা যাবে, ওই দেখ ফুল আঁকা যাবে, ফুল আঁকা যাবে,
দাগ এটা দাগ দাগ ছোট ছোট
কি সুন্দর।
ফুল আঁকা যাবে।
দাগ হয় সাদা সাদা। আসো তুমি দাদা আমার, আসো দাদা।
দেখো একটু একটুই করো।
তুমি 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 ওই দেখ দাদা আঁকছে পেছন পাশে, দাদা না করতো, দাদা না করতো পেছন দিকে।
কি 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 বললে করবা?
ওই দেখো, ওরে বাবা, ঠাকুরটা বকবে কিন্তু,
ও দা
এই ঠাকুর একটু দুধ দাও তোকে।
এটা দাদা দাদা, এই দাদা এটা হাতে ধরবে,
হ্যাঁ ঠাকুরটা বকবে। এটা পেন্সিলটা কই?
এই
এটা এটা হ্যাঁ,
পেন্সিলটা
হনুমান, এই হনুমান, হনুমান, এই
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওই দেখ হনুমান
দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো, এটা ধরে ধরো, এটা
দেখ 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 দেখ।
এ দিদি,
এসো না, তাকা আমার দিক তাকা, দাদা আঁকবে তুই দেখ, ওই পাশে দাদা আঁকবে তুই দেখ।
না
আচ্ছা থাক, আঁকতে হবে না, কিচ্ছু করতে হবে না, নাও হাতে নাও।
না, এটা পেন্সিলটা ধর, পেন্সিলটা ধর।
এসে
কাকু পেছন দিকে এঁকে দেখাও, অ তুমি লেখো, পেছনে পেছনে তুমি লেখো, তুমি লেখো, এই দেখ দাগ পড়বে, দেখ এই দেখ, ওই
হ্যাঁ এটা এরকম লিখতে হবে, এরকম লিখতে হবে। এই যে
এ মা,
বাবা,
এই দেখ, এই দেখ,
এটা কি?
ওই
এই দেখ, আমি লিখবো, এই দেখ,
দাদা, ওটা দা লেখো দাদা,
দেখো কি সুন্দর,
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, আমি
কি
ওটা দা,
লিখবো।
কি
বাবা,
এটা এই দেখো দাদা,
সুন্দর,
এই
দাদা দাদা,
ওই দেখো দেখো
দেখো,
এই যে এরকম লিখতে হবে।
কি সুন্দর।
এরকম এ পাশে লিখতে হবে,
হ্যাঁ লেখো,
তুমি লেখো,
এরকম তুমি এটা
তুমি লেখো দাদা, তুমি লেখো, তুমি
তুমি লেখো, তুমি
ধরো, দেখবে লেখা
ধরো, হ্যাঁ তুমি ধরো,
লেখো, তুমি লিখে দেখো।
ও ভাবছে কি হচ্ছে।
ও তুমি ও হ্যাঁ হ্যাঁ, বিদ্যা দেয়, বিদ্যা দেয়,
হ্যাঁ, এই ঠাকুরটা না, এই ঠাকুরটা ঠাকুরটা খুব ভালো,
এই দেখ,
হ্যাঁ বিদ্যা দেয়। তুমি না দাদা আমার, তুমি দাদা
এ আমাদের ইয়ে করবে। দাদা এটা পেন্সিলটা ধরো,
আমি জানি না, না।
ভেঙেই ফেললো। দেখি আরেকটা দাও দেখি।
দাও, এ এ দাও, ভাঙাটা একটু দাও আমার।
ভাঙাটা বাপিকে দাও, ভাঙাটা।
দাও না, ভাঙা একটু একটু দাও না ইয়েকে।
এটা এর মধ্যে,
এ বাবা,
এই দেখ, এই দেখ,
মা কত এনেছে
কত সে।
হ্যাঁ
দাদা,
হ্যাঁ এর মধ্যে অনেক আছে।
হ্যাঁ
ও বাবা কত
এটা নাও, এটা নাও, ওটা নিতে
হ্যাঁ, না না না,
এনেছে।
হবে না, এটা নাও।
আমি নাকি, আমাকে দাও, আমি নাকি দাও,
এটা ভেঙে গেছে, এটা ভেঙে গেছে, এটা এটা নিতে হবে।
ওই
আমি নাকি, আমি নাকি দাও তো, আমি
এটা
ঠাম্মি নিয়ে নিল, ঠাম্মি নিল।
নাকি দিই, আমি নাকি, আমি নাকি,
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ
সবাই লিখো, সবাই লিখো, সবাই
আমি নাকি, আমি নাকি, আমি
হ্যাঁ হ্যাঁ
লিখো,
নাকি, আমি নাকি, আমি
হ্যাঁ, এই
সবাই নিকি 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 নিকি
নাকি, আমি নাকি।
এই নে, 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 ওরে বাবা রে,
এই দেখ, এই দেখ, আমি লিখছি, এই দেখ, এই দেখ,
এ দেখ দাদান লিখছে, দেখ।
অরূপ
এই দেখ,
অরূপ।
দাদা আরে
আমি নাকি আমি নাকি আমি
এই দেখ,
আচ্ছা
আমি নাকি
এই দেখ, এই দেখ,
আচ্ছা অরূপ তুমি ছেড়ে দাও, ও আর ঠাম্মি লিখবে না, ঠাম্মি আরো লিখবে না, এটা ধরো।
হ্যাঁ দাদা, হ্যাঁ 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 না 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 না
আর ঠাম্মির হাত ধরো, ঠাম্মির হাত ধরো।
কোনটা ভালো, এটা কোনটা ভালো, কোনটা ভালো দিদা, কোনটা ভালো?
এ মা, এটাতে এটা এটা ভালো, এটা ভালো।
এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ এটা ভালো।
কোনটা ভালো তুমি লেখো, তুমি লেখো।
এই এই তো আয় তো কুকুর, আয় তো, আয় তো ডগি, আয় তো ডগি।
এ দেখি দাদা হাতে কি হয়েছে দেখি তো, দেখি
এ মা হাত কেটে গেল,
এ হনুটাকে ডাক দে তো, যা হনু বাচ্চাটাকে ডাক দে।
দেখি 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 না হাতে কি দেখি দেখি দেখি।
এ মা কেটে গেল।
ইয়ে মা,
এ নখ বেরিয়েছে গো।
এ
না না হয় না না না, আমি দেখছি দেখছি দেখছি, এই কাজে আমি দেখছি একটা জিনিস দেখছি, তিল হয়েছে, তিল তিল। দেখি দাদা তো কয়টা ছেলে মেয়ে আছে দেখি তো।
হাতে রাখো
আয় আয়,
ই বাবা, দাদা দুটো ছেলে দুটো মেয়ে। এই মরে, এই দুটো ছেলে দুটো মেয়ে।
নেকো নেকো, এই যেরকম করে নেকো নেকো।
আচ্ছা হ্যাঁ দাও ধরো দাদা, এই যে আমি দেখি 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 দেখি, আরে দেখি, আরে কতগুলো বউ
আমার সোনা লিখবে না না,
এ পাগল বেলুন নিয়ে
রে দাদা,
অরূপ
এসে,
এ দাদা কতগুলো বউ।
অরূপ
এ পাগল বেলুন
হ্যাঁ
তুমি
নিয়ে এসে।
এইরকম করে ধরবে।
কেন লিখতে বলছো?
আমি দেখে দি দেখে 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 দি দেখে দি।
আচ্ছা ও ওই প্যাকেট দাও তো, কোনটা নিবে দেখি।
আচ্ছা না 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 না, হ্যাঁ না না, হ্যাঁ
আচ্ছা সোনা কোনটা নিবে দেখি। সোনা একটা নিবে,
না, একটা না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার সোনা
লেখো
লেখো, হ্যাঁ লেখো,
নিয়ে কোনটা দিয়ে লিখবে দেখি।
একটা, এরপরে লেখো, এরপরে
আমার দাদা লিখবে তো।
থামো, তোমরা ছাড়ো, তোমরা
নেকো নেকো।
হ্যাঁ দাদা লেখো, হ্যাঁ হ্যাঁ লেখো, হ্যাঁ
ছাড়ো, আমার সোনা এখন লিখবে।
এ এই তো।
দেখো তো।
এটা আমি দেখে আমি দেখে দিই, এরকম করে ধরতে, এরকম করে এরকম করে
এরকম করে ধরতে হয়।
হ্যাঁ দাদা দেখি।
আমি দেখে
হ্যাঁ ওই
আচ্ছা তুমি করো, তুমি করো।
আমি দেখে দিই, হ্যাঁ হ্যাঁ আমি দেখে দিই, হ্যাঁ এ আমি দেখে দিই দেখে দেখে
হ্যাঁ হ্যাঁ, গোল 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 গোল।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
দিই, হুম
হ্যাঁ হ্যাঁ,
এ হ্যাঁ থামো থামো, হ্যাঁ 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 করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও লিখবে, ও পারে পারবে।
ওই দেখো,
আমার সোনা ভালো তো।
হ্যাঁ এই তো এরকম করে, হ্যাঁ আরেকবার আরেকবার ধরো, আরেকবার ধরো,
হ্যাঁ
আর একবার ধরো ধরো ধরো, আর একবার ধরতে হয়, আর
আরেকবার ধরো, একবার দেয় না, একবার দেয় না, একবার দাও, ও তো আরেকবার দাও, হ্যাঁ আচ্ছা
আরেকটা আরেকটা, এটা না,
আরে আবার আবার
হ্যাঁ
এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা
কোনটা? থামো, হ্যাঁ
হ্যাঁ এটা না, হ্যাঁ
হ্যাঁ না না।
অরূপ যেটা ভালো সেটা নিক।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
না না,
না, হ্যাঁ এটা করো, আমার দাদা তো বাদ, হ্যাঁ এবার আমি দেখাই দিই দাদা কেমন করে লিখতে হয়, আমি দেখাই দিই, আমি দেখাই দিই, আমি দেখাই
আমার সোনা ভালো তো। হ্যাঁ
হ্যাঁ
দিই,
হ্যাঁ দাদা একটু ঢুকবে,
দেখতে হয় এরকম কেমন করে দেখে।
দেখাই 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 দিই, দেখাই দিই।
দাদা একটু একটু
আচ্ছা ঠিক আছে, এটা নাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাদা দাদা একটু ঢুকবে, দাদা একটু ঢুকবে।
আমি দেখাই দিই, আমি দেখাই দিই, হ্যাঁ এই যে আমার দাদা, হ্যাঁ আর তুমি, আমি ধরি, আমি তোমার হাতটা ধরি, হ্যাঁ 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 দাদা করো করো, আমি দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ তুমি করো করো করো। আচ্ছা একটু একটু ছাড় তাহলে। হ্যাঁ হ্যাঁ তুমি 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 হ্যাঁ এটা দাও, এটা দাও, এই প্যাকেটটা দাও।
এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ ছেলেকে প্যাকেট দাও।
হ্যাঁ হ্যাঁ দাদা,
হ্যাঁ
কোনোদিন
হ্যাঁ দাদা তো সব আছে,
যেটা নেয়।
এরকম হাতে করে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ হ্যাঁ ছাড়ো,
জীবনে দিয়েছে এরকম হাতে করি,
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ দাদা ধরো, হ্যাঁ আচ্ছা এবার দাদা আমি দেখি আমি কেমন করে যাই,
থামো। হ্যাঁ আমার সোনা ভালো তো। হ্যাঁ হ্যাঁ নাও।
এটা কেমন করে এরপর লিখ।
আমি দেখাই দেখাই দিই।
অরূপ তুমি থামো।
আচ্ছা
হ্যাঁ সোনা, হ্যাঁ দাদাকে শিখিয়ে দাও, দাদাকে শিখিয়ে দাও।
আর দাদা আমাকে শিখাবে, দাদা আমাকে শিখাবে, দাঁড়াও, আমাকে শিখাবে, আমার দাদাকে শিখাবে,
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি তুমি
হ্যাঁ
ও একাই পারবে।
তুমি হ্যাঁ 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 ই এরকম এরকম
কি সুন্দর হচ্ছে।
ঘোরাতেই দিচ্ছে না।
করে ই আ হয়ে গেছে। হ্যাঁ এবার এরকম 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 এই ব্যাস।
দেখ দেখ হ্যাঁ আচ্ছা দাদা এই দেখ দেখে নে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ
এ
এ
হয়ে গেছে,
এ এ এ এ এ এ দাদা হয়েছে, দেখে দেখো তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ ওই এটা এবার দেখে দেখে দেখে
হয়েছে বাবা রে।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো।
দেখে এ এ হ্যাঁ
ইয়ে
ইয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভগবান।
প্যাকেট দাও, প্যাকেট দাও, ছেলে রাখবে, প্যাকেট দাও, ছেলেটা রাখবে, প্যাকেট দাও। হ্যাঁ
ভারত পাকিস্তানের যুদ্ধ হয়ে গেল।
কি সুন্দর হাতে খড়ি হয়েছে।
বাবা গো বাবা।
হ্যাঁ
বাবা, মিশন সাকসেসফুল।
বাবা, তাও তাও যে মাথায়, তাও
সব কে ছোট আগে কেটে দিল নাকি?
না না, কি কি বলতো, অরূপ কাকুকে যে,
না না তাও যে মাথায় ওটা এলো যে প্যাকেটটা দিয়ে হয় কি দেখি।
হ্যাঁ অরূপ কাকুকে তো পরিচয় নেই, ও যদি পরিচয় থাকতো বলে বসে করতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, আমার সোনা কি ভালো।
আমি সকালবেলা নিয়েছিলাম পরিচয় করে।
হ্যাঁ, কথা বললাম, দাদা বললো হ্যাঁ।
আচ্ছা না না, দিনের দিন পরিচয় করি, ওর সঙ্গে আমরা আলাপ করি না।
হ্যাঁ,
হ্যাঁ, ওরকম পাবলিক আমরা না।
দাদার নাম জানি কি?
কে এসছে দেখ তো। বাপি।